আসসালামু আলাইকুম। লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে, এরকমই একটা হেডলাইন দিছে বাংলা চলচ্চিত্র জগৎ একটা পেজ। তাদের ভাষ্যমতে শাকিব খানের শিডিউল ফাঁসায় দিছে Idhika Paul। আমি আমার কন্টেন্টের হেডলাইনটাও তাদেরকে কন্ট্রিবিউট করে তাদের হেডলাইনটাই রাখলাম, ডেডিকেট করে। যাই হোক, তাদের কথা মতো শাকিব খানের শিডিউল ফাঁসায় দিছে Idhika Paul। Idhika Paul আপনারা জানেন যে শাকিব খান যখন দেশে আসছে, তারপরে বাইশ তারিখে শাকিব খানের চলে যাবার কথা ছিল। বাইশ তারিখ থেকে আজকে দুই তারিখ, এখনো শাকিব খান দেশে আছেন, এখনো শাকিব খান তার borbad-এর শুটিংয়ে জয়েন করে নাই। এর মধ্যে আপনাদেরকে আরো একটা খবর শোনাই, সেটা হচ্ছে যে আমার আজকে কথা হয়েছে এই সিনেমার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সঙ্গে। সে গতকালকে দেশে এসে পৌঁছেছে। তার মানে সিনেমার যে পোস্ট প্রোডাকশনের কাজগুলো চলছিল সেগুলোও আপাতত চলছে না। অর্থাৎ সিনেমার কাজ একেবারেই অফিসিয়ালি সম্ভবত বন্ধ। কারণ হয় কি যে যখন একটা সিনেমার শুটিং বন্ধ থাকে তখন পোস্ট প্রোডাকশনের জন্য সিনেমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের উপরে প্রেশারটা বেশি থাকে। এটাও হইতে পারে যে ডিরেক্টর রয়ে গেছে, চিফ অ্যাসিস্ট্যান্ট একটু বিরতিতে এসছে। এর মাঝে ডিরেক্টরও একবার এসেছিল বাংলাদেশে শুটিং এর মাঝে গ্যাপ দিয়ে, তো সেই কারণে পাল্টাপাল্টি ছুটি হলো, চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়তো ছুটি নিয়েছে। কিন্তু হিসাবে বলে যে যেহেতু কোনো কাজ নাই তো আর ওখানে থেকে লাভ কি, দেশ থেকে একটু ঘুরে যাই, এই কারণে চিফ দেশে এসছেন। তো সে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সঙ্গে আমার একটা ইন্টারভিউ হওয়ার কথা, উনি যদি আমাকে সময় দেন, তার যদি কৃপা হয়, তাহলে একটা ইন্টারভিউ আপনাদের সামনে আমি আনতে পারি তার। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে শাকিব খানের শিডিউল কিভাবে ফাঁসাইছে Idhika Paul। বাইশ তারিখ শাকিব খান যখন borbad-এর শুটিং করতে যাওয়ার কথা, শাকিব খান যখন দেশে এসেছে, in the mean time Idhika Paul সে একটা সিরিয়ালের কাজে ডেট দিছে। এখন দেখেন Idhika Paul সিনেমা করে কয়টা, এই শাকিব খান নিছে, আর ওই যে খাদান করছে, আর প্রিয়তমা করলো, তারপর কিন্তু তার হাতে আর সিনেমা নাই। ওই যে শরীফুল রাজের সঙ্গে একটা সিনেমা হওয়ার কথা, ওটা শেষ হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে। তো অবভিয়াসলি তার ডেট ফাঁকা যাবে, এটা তো আর সে সইবে না, ডেটগুলো সে বেচে দিয়েছে। আমরা যারা সিরিয়াল করি, যারা সিরিয়ালের শিল্পী, যেহেতু আমি অনেকদিন সিরিয়াল নাটকে কাজ করেছি, ওই জায়গা থেকে আমি জানি যে যারা রেগুলার সিরিয়ালে কাজ করে তারা চেষ্টা করে তাদের মাসের তিরিশটা দিন এমনভাবে বন্টন করতে যাতে অ্যাটলিস্ট মাসের পঁচিশটা দিন সিরিয়ালে ব্যস্ত থাকে। সিরিয়ালে ব্যস্ত থাকা মানে টাকা নিশ্চিত। সিরিয়ালের টাকা কিন্তু সহজে মাইট যায় না। সিনেমার টাকা যেভাবে মাইট দেয়, অর্ধেক দেয় তো অর্ধেক দেয় না, সেভাবে কিন্তু সিরিয়ালের টাকা মাইট যায় না। সিরিয়ালের টাকা ঠিকঠাক মতো দিয়ে দেয়, কারণ সিরিয়াল তো চালাইতে হবে, তাকে পেমেন্ট না দিলে পরের ডেটে এসে এসে ডেট দিবে না, বাধ্য হয়ে ওই ক্যারেক্টার কিভাবে চালাবে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো সেই জায়গা থেকে নিশ্চিত আয়ের জন্যে সম্ভবত Idhika Paul ডেট দিয়ে ফেলছে একটা সিরিয়ালে। কিন্তু সেইখানে ডেট দেওয়ার পরে আরেক ঝামেলা হয়ে গেছে। দেব তার খাদানের পাবলিসিটি করছে জোরে সোরে। ডিসেম্বরের বিশ তারিখে খাদানের রিলিজ, পাবলিসিটিতে সে তার নায়িকাকে রাখবে না তা তো হয় না। নিজের দেশের সুপারস্টার যখন তাকে ডেকেছে পাবলিসিটিতে, সে তো আর নাও করতে পারে না। তো সিরিয়ালের ডেট খাইয়া Idhika Paul আবার পাবলিসিটিতে গেছে। এখন তো সিরিয়াল Idhika Paul-এর জন্য আবার পিছাইছে। আর সিরিয়াল পিছানোর কারণে Idhika Paul আবার সিরিয়ালে ব্যাক করছে। ইন the mean time যখন borbad-এর টিম Idhika Paul-এর কাছে ডেট চাইছে, সে ডেট দিতে পারছে না। shakibkhan একবার বিমানের টিকিট ক্যান্সেল করছে। সেকেন্ড টাইম সে যখন শুনছে যে Idhika Paul-এর ডেটের কারণে shakib Khan-এর ডেট মিলছে না, তখন shakib Khan নাকি রাগ করে বিমানের টিকিট ছুঁড়ে ফেলছে এবং বলছে যে তোমরা তোমাদের নায়িকার শিডিউল মেলাও আগে, তারপরে আমাকে ডাইকো। এবং রাগ করেও বলছে তোমরা তোমাদের শুটিং করো। এটা পেজের কথা অনুযায়ী। এখন ওনারা কোন সোর্স থেকে এই কথাগুলো জেনেছেন সেই কথা অবশ্য ওনারা বলেন নাই। অবভিয়াসলি তাদের কোনো ইন্টারনাল সোর্স আছে, যার কারণে একেবারে হুবহু একেবারে কি কথা বলছে টিকিট ছুঁড়ে ফেলে সেই কথা পর্যন্ত তারা বলে দিছে। তো ওই জায়গা থেকে এখন shakibkhan তো রেগে আছেন। shakibkhan এখন Idhika Paul-এর আরো একটা জটিলতা তৈরি হয়েছে, সে আরো কিছু বিজ্ঞাপনেও ডেট দিছে। এখন সিরিয়ালের পরে সেই বিজ্ঞাপন নির্মাতারা আবার তার ডেট ছাড়বে না। তো এখন হয়েছে না খাড়ার উপরে মরার ঘা। এখন Idhika Paul কি করবে? Idhika Paul এখন একটা সবচেয়ে বড় যে বিপদে পড়েছে সেটা হচ্ছে ডিরেক্টর। ডিরেক্টর মহাশয় কি করবে? আমি গতকালকে বা গত পরশুদিন ডিরেক্টরকে ফোন দিছিলাম, ডিরেক্টর আমার ফোন কেটে দিছে। নর্মালি যেটা হয়, সে ফোন কেটে দিলে পরে ব্যাক করে। এতই সে বিব্রত অবস্থায় আছে সম্ভবত, যার কারণে সে ব্যাক করারও সেই মানসিকতা তার হয়ে ওঠে নাই, সে আমাকে ফোনটা ব্যাক করে নাই। হয়তো ঘটনার এই সত্যতা হইতে পারে, যার কারণে সে মনক্ষুণ্ণ অবস্থায় আছে, মনের দুঃখে সে কি বলবে বা কি কার ফোন ধরবে, এই সিচুয়েশন হতেও পারে। এখন কথা হচ্ছে যে এই মেয়েটাকে সিরিয়াল থেকে তুলে এনে shakibkhanের নায়িকা বানাইলো হিমেল আশরাফ, তার তো একটা কৃতজ্ঞতা বোধ থাকার কথা। যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, যদি এই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে তো Idhika Paul-এর একটা কৃতজ্ঞতা বোধ থাকার কথা। আগে সে borbad-এর ডেট রাখবে, তারপরে অন্য সব সে ঠিকঠাক রাখবে। আবার যদি এইভাবে আপনারা চিন্তা করেন, সে তো তার দেশের প্রতি কৃতজ্ঞ থাকবে, আগে তার দেশের হিরোকে ডেট ঠিক রাখবে, দেশের কাজের ডেট ঠিক রাখবে, তারপরে না বিদেশের কাজ করবে। দুই রকম ভাইস ভার্সা হয়ে গেছে বিষয়টা। এখন Idhika Paul-এর কাছে কোনটা বেশি জরুরি, দেশ জরুরি না যে তাকে সিনেমায় আনলো সে জরুরি? এইটা যদি বাংলা চলচ্চিত্র জগৎ পেজের কথাগুলো সত্যি হয়ে থাকে তাহলে এটা একটা প্রশ্নের বিষয়, Idhika Paul একটা প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। কিন্তু borbad-এর যে chief assistant director Abul Kalam Azad, ওর সঙ্গে আমার যে কথোপকথন হয়েছে তাতে সে জানিয়েছে যে shakibkhanের দাড়ি যেই জায়গাটাতে দরকার, মানে borbad-এর যেই যত যেই পার্টের শুটিংটা বাকি আছে সেই পার্টে shakibkhanের দাড়িটা যতটুকু বড় দরকার ততটুকু বড় এখনো হয় নাই। সো বেসিক্যালি তারা ওয়েট করতেছে shakibkhanের দাড়িটা ওই লেভেলে যাবে, তারপরে তারা শুটিংয়ে নামবে। এখন কার কথা বিশ্বাস করব? সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আমাকে যেটা বলছে সেই কথাটা বিশ্বাস করব, নাকি বাংলা চলচ্চিত্র জগৎ পেজ যেটা বলছে সেই কথাটা বিশ্বাস করব? যাই হোক, বিশ্বাস কোনোটাই করলাম না। শুটিং যথাসময়ে শেষ হোক, কারণ অনেক বড় বাজেটের একটা সিনেমা, অনেক বড় পরিসরের একটা সিনেমা হচ্ছে। মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা, এবং প্রথম সিনেমাতে সে একটা জটিলতায় পড়বে না তা তো না। ডিরেক্টর হিসেবে সে নতুন, অনেক কিছুই তার শিখতে হবে, ট্যাকেল দিতে হবে। এই যে যে Idhika Paul-কে সে যে ছাড়ছে সিরিয়ালের ডেট দেবার জন্যে, যদি ওই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে ডিরেক্টর হিসেবে তাকে ডেটটা ছাড়া উচিত হয় নাই। কারণ তাকে বলা উচিত ছিল আগে আমার ডেট, তারপরে তুমি অন্য জায়গায় ডেট দিবা, কারণ আমার সিনেমা শেষ না করে তুমি তো ডেট দিতে পারো না। একটা এই জায়গাটাতেই একটা বিষয় আপনাদেরকে আমি একটু বলতে চাই, এই যে নতুন ছেলেপেলে আসে, ডেডিকেশনের মানে অভাব। আমি একটা সিনেমার শুটিংয়ের মধ্যে আমি কোনোভাবেই আরেকটা সিনেমায় বা আরেকটা সিরিয়ালে বা আরেকটা বিজ্ঞাপনের ডেট দিতে পারি না। কারণ হচ্ছে গিয়ে যে ওই বিজ্ঞাপনের গেট আপ ডিফারেন্ট হইতে পারে, ওই বিজ্ঞাপনের জন্য আমার চুল কাটতে পারে, চুল কাটতে হতে পারে, ওজন বাড়াইতে হতে পারে, ওজন কমাইতে হতে পারে, অথবা যদি নাও কমাই, জোরে কোনো রকমে অ্যাডজাস্ট করে কোনো রকমে লামসাম করেও যদি ওই বিজ্ঞাপনটা করি, তাহলে তো ওই কাজের প্রতি অবিচার করা হচ্ছে। সে একটা ক্যারেক্টার থেকে বের হয়ে আরেকটা ক্যারেক্টারে যাচ্ছে, আবার ওই ক্যারেক্টার থেকে বের হয়ে আবার এই ক্যারেক্টারে ঢুকছে। এই যে যে একটা ক্যারেক্টার থেকে বের হয়ে যাওয়া, ক্যারেক্টারে ঢোকা, এই বিষয়গুলো একটা নতুন শিল্পীকে মার্কেটে স্থিতিশীল করতে একটা বাধা হয়ে দাঁড়ায়। যখন একটা কাজ করব আমি, খুব ডেডিকেশন দিয়ে করতে হবে। যেমনটা শরীফুল রাজের কথাই বলি, এই ছেলেটাকে আমি দেখছি এখনো পর্যন্ত যে সে একটা কাজ নিয়েই ব্যস্ত থাকে। লাস্ট তার যে কাজটা গেছে দেয়ালের দেশ, দেয়ালের দেশে শরীফুল রাজের যে ডেডিকেশন ছিল একেবারে স্ক্রিনে বোঝা গেছে। এবং আমি বলবো দেয়ালের দেশ যতটুকু চলেছে, যতটুকু দর্শক সমাদৃত হয়েছে, তার যতটা যত ক্রেডিট, তার ম্যাক্সিমাম ক্রেডিট যাবে শরীফুল রাজের প্রতি। বুবলির ক্রেডিট আছে, ডিরেক্টরের ক্রেডিট আছে, গল্পের ক্রেডিট আছে, সবই আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্রেডিটটা যাবে শরীফুল রাজের উপরে। সে যেই ডেডিকেশনটা ওইখানে অ্যাপ্লাই করছে একটা সিনেমার জন্য, একেবারে প্রপারলি মনোযোগ দিয়ে ওই ক্যারেক্টারের থেকে ওই সিনেমাটা করা। এবং বুবলির বেলাও আমি দেখছি সেও এই ধরনের কাজই করে। যেহেতু নায়িকা বিষয় নিয়ে কথা হচ্ছে, নায়িকার উদাহরণটাই দিই। বুবলির বেলাতেও আমি দেখেছি সে যখন একটা ক্যারেক্টার করে, সে চেষ্টা করে সেই ক্যারেক্টারের ভিতরেই ইনভলভ হওয়ার জন্য। ইভেন তার একটা নাবালক সন্তান, শিশু সন্তান থাকা সত্ত্বেও সে তার সেটে সে কোনো প্রকার ফোন ব্যবহার করে না, ডিউ টু ক্যারেক্টার থেকে সে যেন ছুটে না যায়। এতটা ডেডিকেশন দিয়ে বুবলি কাজ করে। সেটাই বলছি যে একটা বুবলি হওয়ার জন্যে বা একটা শাবনূর হওয়ার জন্য, একটা মৌসুমী হওয়ার জন্যে যে ডেডিকেশন লাগবে, সেই ডেডিকেশনটা যদি না দেয়, শুরুতেই যদি এরকম কন্ট্রোভার্সিতে পড়ে যায় Idhika Paul, তাহলে তার ভবিষ্যৎ ক্যারিয়ারটা কতদূর হবে বোঝাই যাচ্ছে। আর shakib khan-এর সঙ্গে এই ঘটনার রেশ যদি সত্যি হয়ে থাকে, তাহলে shakib Khan ভবিষ্যতে আর Idhika Paul-এর সঙ্গে কাজ করবে কিনা এই বিষয়টাও একটা প্রশ্ন চিহ্ন। আমার মনে হয় না shakib Khan এরপরে আর কোনোদিন Idhika Paul-কে ডেট দিবে বা Idhika Paul-কে নিয়ে কাজ করবে। তো let's see, যদি shakib Khan তার পরের কোনো ছবিতে Idhika Paul-এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়, তাহলে বোঝা যাবে যে এই কথাগুলো আসলে কোনো ভিত্তি ছিল না। আর যদি shakib Khan-এর সঙ্গে Idhika Paul next কোনো সিনেমা না দেখি, তাহলে এর কারণটা কারণ হিসেবে এটাকেই ধরে নেওয়া বাঞ্ছনীয়। যাই হোক, বরবাদের শুটিং বেশি ঝুলে না যাক। অলরেডি শুটিংয়ের মাঝখানে একটা বড় গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপটা আর বড় না হোক, কারণ সামনে আবার বিপিএল আছে। বিপিএল এর জন্য shakib Khan-কে দেশে থাকতে হবে, তার টিমকে নিয়ে মাঠে থাকতে হবে। ডিসেম্বরের শেষের দিকে বোধহয় বিপিএল। কারণ সবকিছু মিলিয়ে শুটিংটা যদি এভাবে ঝুলে যায় তাহলে প্রায় তিন চার মাসের ফাড়া ফাড়াতে পড়ে যাবে। তাতে করে কোরবানি রোজার ঈদে এটা রিলিজ দেওয়া একটা টাফ জব হয়ে যাবে। তো শুভকামনা রইল borbad টিমের জন্য, সমস্ত জটিলতা কাটিয়ে খুব দ্রুত বরবাদের শুটিংটা যেন শেষ হয়ে যায়।